কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping lawyer. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলের। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি? তিনি বললেন অপারগ। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ককে অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন, অত্যন্ত কুরুচিকর, নিম্নরুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে।